আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 36 হাফ সাইজের একটি পাঞ্জাবি কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আসুন প্রথমে আমরা পাঞ্জাবির মাপটি জেনে নেই। পাঞ্জাবির লেন্থ হচ্ছে 39, ফিটিং বডি হচ্ছে 36 হাফ, কোমর হচ্ছে 36, শোল্ডার হচ্ছে 16, হাতার লেন্থ হচ্ছে 21 হাফ, হাতার মোহরি হচ্ছে 11, গলা হচ্ছে 15 হাফ। আমরা এটিতে লুজ জয়েন করব, মিডিয়াম লুজ 5 ইঞ্চি। কাপড় পাঞ্জাবিটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি 2 গজ। এটি হচ্ছে আমাদের 52 ইঞ্চি বহরের কাপড়, ওই জন্য আমরা 2 গজ কাপড় নিয়েছি। আমাদের এক বহর থেকে আমাদের সামনের পার্ট এবং পিছের পার্ট আমরা নিয়ে নেব, যেহেতু আমাদের ঘের হচ্ছে 25। আমরা কিন্তু কাপড়টি প্রথমে ভাঁজ দিয়ে রেখেছি, আয়রন করে নিয়েছি আমরা কাপড়টিকে। এখানে আমাদের 4 পার্ট, 1 পার্ট, 2 পার্ট, এই বহরের আমরা এখানে মাঝখানটা যদি কেটে দিই তাহলে আমাদের 4 পার্ট হবে। এ হচ্ছে আমাদের 4 পার্ট। আমরা এক বহরেই কাপড়টি বিছিয়ে নিয়েছি। আমরা সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুটি একসাথেই কাটিং করব। কিভাবে আমরা কাটিং করব সেই প্রসেসিং আপনারা ভালোভাবেই দেখে নেবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা আমাদের নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। দাগটি দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে কাপড়গুলো ভাঁজ ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। বর্ডারের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। আমরা যদি 25কে 2 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 12.5। আমরা 12.5 দাগ দিয়ে দিলাম। আমাদের পাঞ্জাবের লেন্থ হচ্ছে 39, আমরা 39 হাফ নেব, সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি জয়েন করে নেব। এখানে হচ্ছে আমাদের 39 হাফ। আমরা কাপড়টিকে একটু পিছিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের পুরোপুরি ক্যামেরাতে ক্যাপচার করছে না। আমরা সেলাইয়ের কাপড় সহ 39 হাফ নিয়েছি। কাঁধের ডাউন দেবো আমরা 2 ইঞ্চি। বডির 4 ভাগের 1 ভাগ নামবে হচ্ছে আপনার বডির মোড়া। বডি হচ্ছে 36 হাফ, তাহলে এখানে হবে 9 ইঞ্চি 1 পয়েন্ট, 9 ইঞ্চি 1 পয়েন্ট। কোমর হবে আপনার, আমরা কোমর 6 ইঞ্চি নামাচ্ছি, যেহেতু যার পাঞ্জাবি আমরা সেলাই করছি উনি একটু বাটি শর্ট, বাটি বললে ভুল হবে, শর্ট, ওই জন্য আমরা ওনার কোমরটি আমরা 6 ইঞ্চি নামিয়েছি।
আমরা এখানে হচ্ছে আমাদের এটা মেইন মাপ, পাঞ্জাবের লেন্থ হচ্ছে 39 হাফ, 39, আমরা এখানে নিচ্ছি 39 হাফ। ব্যাক পার্টের জন্য আমরা কাঁধের ডাউন সামনের পার্টে যেভাবে দিয়েছি 2 ইঞ্চি পরিমাণ, এই পাশে আমরা 2 ইঞ্চি পরিমাণ কাঁধের ডাউন বাড়তি নিয়ে নেব। এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের কাপড়। এখন আমরা আমাদের মার্জিনগুলো সোজা করে টেনে নেব। মার্জিনগুলো অবশ্যই সোজা করে টেনে নেবেন। আমাদের শোল্ডার হচ্ছে 16, 16-র সাথে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় জয়েন করবো, তাহলে হচ্ছে আমাদের 16.5। 16.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 8 ইঞ্চি 2 পয়েন্ট। আমরা 8 ইঞ্চি 2 পয়েন্টে দাগ দিয়ে দেবো। এখানেও আমরা 8 ইঞ্চি 2 পয়েন্টে দাগ দিব। আমরা গলার পাশ নিচ্ছি 2.5 থেকে 1 পয়েন্ট বেশি। গলা আপনারা 6 ভাগের 1 ভাগ গলার পাশ বডিতে আপনারা নিয়ে নেবেন। আমাদের 15.5 হচ্ছে গলা, আমরা এটিকে 6 ভাগ করেছি, 6 ভাগের 1 ভাগ আমরা এখানে নিয়ে নিয়েছি। 6 ভাগ করার পর হচ্ছে আমাদের 2.5 ইঞ্চি থেকে 1 পয়েন্ট বেশি। এখানেও আমরা আমাদের শোল্ডার দাগটি দিয়ে দিব। আমাদের বডি ফিটিং মাপ হচ্ছে 36 হাফ, আমরা যদি 5 ইঞ্চি জয়েন করি তাহলে হচ্ছে আমাদের এই 41 হাফ। আমরা 41 হাফে দাগটা দিয়ে দিচ্ছি। সেলাইয়ের কাপড়ের জন্য আমরা হাফ ইঞ্চি নিয়ে নেব বাড়তি। এখানেও আমরা 41 ইঞ্চি দাগ দিয়ে দিচ্ছি, সেলাই কাপড়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি। এরপর আমরা আমাদের মার্জিনগুলো সুন্দরভাবে টেনে নেব। আমাদের কিন্তু এই দাগটি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, যে আপনাদেরকে যেহেতু আমরা দেখাচ্ছি শেখানোর জন্য কিন্তু এই দাগটি দিয়েছি। আপনারা প্রথমে এই দাগটি অবশ্যই দিয়ে আপনার কাটিংগুলো আপনাদের সুন্দর করে সোজা করে নেবেন, ডাইরেক্টলি কাটবেন না, অবশ্যই এভাবে আপনারা কেটে নেবেন। এখন আমরা আমাদের মোড়া শেপটি দিয়ে দিচ্ছি শেপ কাট দিয়ে। কাঁধের এই দাগ থেকে আপনারা 1 ইঞ্চি দূরত্ব রেখে আপনাদের শেপ কাটটিকে বসিয়ে এরপর আপনারা মোড়া শেপটি দিয়ে দিবেন। এরপর আমরা বাকি যে শেপটুকু আছে এটা আমরা হাত দিয়ে সুন্দরভাবে টেনে দিব। এ হলো আমাদের মোড়া শেপ। আর ব্যাক পার্টের শেপটি আমরা এভাবে হালকার উপরে আমরা শেপ দিয়ে দিব যখন আমরা কাটিংটি করব। এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের শেপ, এটি হচ্ছে আমাদের সামনের পার্টের শেপ।
এখন আমরা প্রথমে আমাদের 25 ইঞ্চি যে ঘেরের মাপটি আমরা দিয়েছি, এখানে আমরা শেপ স্কেলটিকে বসিয়ে আমরা প্রথম মার্জিনটি আমরা টেনে নেব। এরপর আমরা আবার হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় বাড়তি নিয়ে এখানে আমরা আরেকটি মার্জিন টেনে নেব। ব্যাস, আমাদের সম্পূর্ণ মার্জিন করা শেষ। আশা করছি সকলে এই পাঞ্জাবি, এই সাইজের পাঞ্জাবি যারা কাটিং করবেন, এই মাপে যদি আপনারা কাটিং করেন ইনশাআল্লাহ আপনাদের পাঞ্জাবিগুলো সুন্দর হবে, এটা অন্ততপক্ষে আশা করা যায়। কাস্টমার কোনো কমপ্লেন দিবেন ইনশাআল্লাহ। আপনারা এই সূত্রগুলো অনুসরণ করে আপনাদের পাঞ্জাবিগুলো আপনারা কাটিং করবেন। আসুন প্রথমে আমরা আমাদের পাঞ্জাবিটি উপরের দিক থেকে আমরা কাটিং শুরু করছি। আমরা প্রথমে আমাদের ব্যাক পার্টের ডাউন নেব, যে গলার ডাউনটি আমরা দিব 1 ইঞ্চি 2 পয়েন্ট আমরা এটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা ভালোভাবে দিয়ে দিবেন। গলা শেপটি দেওয়ার সময় অবশ্যই নৌকা যেরকম শেপ থাকে ওই শেপটাই দিবেন, বেশি গভীর করে তুলবেন না। প্রথমে আমরা আমাদের ব্যাক পার্ট থেকে আমাদের কাটিংটি শুরু করব। এটি হচ্ছে আমাদের সামনের পার্টের মার্জিন আর এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের মার্জিন। যেহেতু আমরা একসাথে কাটিং করছি, অবশ্যই আপনারা ব্যাক পার্টটি নিয়ে আগে কাটিং করবেন। এরপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সামনের সাইডটি আপনারা কাটিং করে সেটিং করে নেবেন। আমরা যখন নিচের বর্ডারটি কাটিং করব অবশ্যই আমরা একটু এভাবে হালকা রাউন্ড দিয়ে কাটিং করব যেন সাইডের কোনাগুলো নেমে না যায়। অনেক সময় দেখা যায় অনেকে যখন পাঞ্জাবি পরে দেখা যাচ্ছে দুই সাইডের কোনাগুলো নেমে যাচ্ছে, এটা যেন না হয় ওই জন্য আমরা সাইডের কোনাগুলো একটু হালকা রাউন্ড দিয়ে উঠিয়ে দিব। এরপর আমরা এই কোমরের সেন্টারে একটি চিহ্ন দিয়ে দিব 2 সুতা পরিমাণ, 2 সুতা বলতে 2 পয়েন্ট পরিমাণ। এখন আমরা আমাদের এই ব্যাক পার্টের মোড়াটিকে হালকা আরো একটু 2 পয়েন্ট আমরা ছেটে দেব। এভাবে যদি আপনারা ব্যাক পার্টের মোড়াটি একটু ছেটে দেন তাহলে কিন্তু আপনাদের ব্যাক পার্টের যে ফিনিশিংটি সুন্দর হয়ে আরো সুন্দর হয়ে থাকবে ইনশাল্লাহ। এভাবে হালকা আপনারা 2 পয়েন্ট পরিমাণ ব্যাক পার্টের কাপড় ছেটে ফেলবেন মোড়ার।
এখন আমরা আমাদের এই সামনের পার্টটি সেটিং করে নেব, কাটিং করে। আপনারা ভালো করে ফলো করেন। এখানে কিন্তু আমরা কেটেছি আমাদের ব্যাক পার্টের মাপে। এখন আমরা কাটিং করব আমাদের সামনের যে মার্কাটি করা আছে এই মাপে। এখন আমরা আমাদের সামনের পার্টটি মার্কা করছি, কাটিং করছি। এটি হচ্ছে আমাদের সামনের পার্টের মোড়া শেপ। আমরা সামনের প্লেটের জন্য ফাড়া দিচ্ছি 12। সামনে আমাদের যে প্লেটটি হয় পাঞ্জাবি, ওইটির জন্য আমরা 12 ইঞ্চি ফাড়া নিয়ে নিচ্ছি। আমাদের বডিটি সম্পূর্ণ কাটিং করা শেষ। এখন আমরা পাঞ্জাবির হাতগুলো কাটিং করব। এর আগে আমরা আমাদের আনমোরের মাপটি একটু নিয়ে নেব। আমরা এখানে সেলাইয়ের কাপড় কাঁধে 3 পয়েন্ট পরিমাণ সামনের পাটে বাদ দিয়ে দিব। এভাবে আমরা ঘুরিয়ে মাপটি নিয়ে নেব। এখানে আমাদের এই পর্যন্ত হয়েছে 9.5। এরপর আমরা ব্যাক সাইডের এখানে আমরা 3 পয়েন্ট পরিমাণ কাপড় বাদ দিয়ে 9.5কে আমরা এখানে বসিয়ে নেব। এরপর আমরা ব্যাক সাইডের মাপে আমাদের ফিতাটিকে এভাবে ঘুরিয়ে মাপটি নিয়ে নেব। এখানে আমাদের টোটাল আনমোর জমেছে হচ্ছে 20। এখন আমরা হাতের ভাঁজটি দিয়ে দিব। আমরা কিন্তু দুটি হাত একসাথে কেটে ফেলছি। আমরা হাতের মোড়ার ডাউন দেব 4 ইঞ্চি পরিমাণ। আমাদের হাতের লেন্থ হচ্ছে 21 হাফ। আমরা 21 হাফে দাগটি দিয়ে দেব। বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়েছি। হাতার মোহরি হচ্ছে আমাদের 11, সেলাইয়ের কাপড় 1 ইঞ্চি যোগ করলে হচ্ছে 12। 12কে যদি আমরা 2 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 6। আমরা 6 দাগ দিয়ে দিলাম। এখানে আমরা আমাদের হাতার মোড়াটি নিয়েছি 9.5। আমরা শেপ কাটটি দিয়ে আমাদের শেপটুকু দিয়ে দিব। আমরা মোড়া শেপটি কিভাবে দিচ্ছি আপনারা এটা ভালো করে ফলো করবেন। শেপটি অবশ্যই এভাবে দিবেন, তাহলে দেখবেন আপনাদের মোড়াটি একদম সুন্দর হয়ে বসে থাকবে, ফিটিং হয়ে থাকবে। অনেকে আছে আপনার এভাবে শেপটিকে এভাবে প্যাড বের করে নেয়। আপনারা কখনো এভাবে প্যাড বের করবেন না, চেষ্টা করবেন এখান থেকে এই রাউন্ডটিকে তুলে নিয়ে এখান থেকে আপনারা সোজা করে কেটে নেবেন। আমরা কিভাবে কাটছি আপনারা ভালোভাবে ফলো করেন।
এখানে আমরা বর্ডার এখানে একটু চিহ্ন দিয়ে দিব এবং এখানে আমরা মাঝ সেন্টারে চিহ্ন দিয়ে দিব। যেহেতু আমরা দুই পার্ট একসাথে কেটেছি, আমাদের এটি হচ্ছে ভাও পিঠ, এটি হচ্ছে আমাদের উল্টো পিঠ। আমরা এই দুই পার্ট নিয়ে নিচ্ছি, আমাদের তালপাটটি আমরা কেটে নেব। হাতার হাফ ইঞ্চি পরিমাণ আমরা তালপাট কেটে ফেলে দেব। খেয়াল রাখবেন দুই হাতা থেকে যেন দুইটা পার্ট নেওয়া হয়। দেখিয়ে আবার আপনার এক পার্টেরই যেন দুটোটা কেটে না ফেলেন, তাহলে কিন্তু সমস্যা পড়বে। অতএব আমাদের হাতাও কাটিং শেষ। এখন আমরা সাইডের যে পকেট আছে পকেটগুলো আমরা কাটিং করে নেব। আমরা এই পাশে আমাদের বাড়তি কাপড় আছে, আমরা এখান থেকে আমাদের পকেটগুলো কেটে নেব। আমাদের পকেটের পাশ দিব আমরা 7 ইঞ্চি, পকেটের লম্বা নিচ্ছি 19। আপনারা চাইলে 20, 21, 22 এইভাবেও পকেট দিতে পারেন, যে যে পরিমাণ পরে পরিমাণে দিবেন। যারা হুজুর তারা পকেটে অনেক কিছু রাখে, পাগড়ি রাখে, এরপরে আপনার টুপি রাখে, মেসওয়াক রাখে, তবজি রাখে, ওই জন্য তাদের জন্য একটু পকেটগুলো বড় করেই সেলাই করবেন। এটা যেহেতু আমাদের ইয়াং জেনারেশনের, ওই জন্য আমরা পকেটটি একটু ছোট করে দিচ্ছি। এরপর আমরা এই ভাঁজটিকে এভাবে বিছিয়ে দিব। আবার আমাদের এখানে যদি বাঁকা থাকে অবশ্যই আমরা এটাকে কেটে সোজা করে নেব। এরপর আমরা আমাদের পকেটের রাউন্ডটি দিয়ে দিচ্ছি। রাউন্ডটি অবশ্যই যেন এভাবে একদম সোজা হয়। অনেকে আছে আপনার প্যাট বের করে রাউন্ডটি দেয়, ওটি কিন্তু সুন্দর লাগে না। আপনারা অবশ্যই এভাবে সোজা করে রাউন্ডটি দিয়ে দিবেন। আমাদের এখানে আমরা পকেটের মুখ নিচ্ছি 7.5, আর আমাদের বডিতে আমরা যখন সেলাই করব তখন নিব আমরা 7, তাহলে আমাদের পকেটটি সুন্দরভাবে আমরা সেলাই করতে পারবো। আমাদের ব্যাক সাইডে আপনার কাঁধে রুমাল হবে, যেগুলো পাতলা কাপড়, ধুতি কাপড়, ওগুলোতে অবশ্যই আপনারা একটু রুমাল দিয়ে দিবেন, নাহলে কিন্তু দেখা যাচ্ছে পাঞ্জাবিটি কিছুদিন পরার পর ছিঁড়ে যেতে পারে। ওই জন্য অবশ্যই একটি রুমাল আপনারা সেট করে দিবেন। রুমালটি যেন আবার অতি বড় না হয়, আবার একদম ছোটও না হয়, যেন একটু মানানসই লাগে, ওইভাবে আপনারা সাইজটিকে দিয়ে দিবেন।
ব্যাস, এটি হচ্ছে আমাদের ব্যাক সাইডের রুমাল। আমাদের সম্পূর্ণ পাঞ্জাবিটি কাটিং করা শেষ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপরও যদি আপনারা কোনো বিষয় না বুঝেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।